বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, welcome জানাচ্ছি আজকের আলোচনায়। আমরা বরাবরের মতো আজকে যে সাবজেক্টটা নিয়ে বা যে কোর্স টাইটেলটা নিয়ে কথা বলছি সেটা হলো অ্যাডভান্স ফাইন্যান্সিয়াল রিপোর্টিং। এটা আমাদের সাবজেক্ট, আর চ্যাপ্টার হলো স্পেশাল রিপোর্টিং, আর টপিক হলো ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টস। এটা অর্থাৎ আমরা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টসের জাস্ট ডেফিনেশনটা শিখবো আর কি, কিভাবে এটা ডিফাইন করা যায় সেটা আমরা শিখবো, এর বাইরে কিছু না। তা এই চ্যাপ্টারটার নাম বললাম স্পেশাল রিপোর্টিং। এখানে অনেকগুলো সাব টপিক আছে, আমরা ছোট ছোট করে আলাপ করব। তা আমরা আজকের যে আলোচনাটা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টসের ডেফিনেশনটা আর কি। তা আমরা অ্যানুয়াল রিপোর্টটা একটু বলি, কেন অ্যানুয়াল রিপোর্টের একটা পার্ট হলো ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টস। আমরা এখানে Islami Bank Bangladesh PLC, PLC means public limited company, আপনারা জানেন। এই পাবলিক লিমিটেড কোম্পানির এই বিষয়টা নিয়ে আমরা অ্যাকচুয়ালি ইসলামী ব্যাংককে নিয়ে আলোচনা কিছু না, এটা অ্যানুয়াল রিপোর্টটা দেখানোর জন্য, অন্য কোনো এখানে উদ্দেশ্য নাই, অন্য কোনো আলোচনা নাই, জাস্ট একটা অ্যানুয়াল রিপোর্ট। অ্যানুয়াল রিপোর্টের কন্টেন্টগুলো নিয়ে একটি কথা বলি। একেবারে আমরা এ প্রসঙ্গে আমরা আগের একটা টপিকে আলাপ করছিলাম, এটা দেখাওছিলাম। কন্টেন্টের মধ্যে যে সাব টপিকগুলো আছে সেটা হলো কোম্পানি এথোস, তারপরে কর্পোরেট স্ট্রাকচার, এরকম বেশ কয়েকটা তথ্য আছে। এবং এর এই সাব টপিকের আবার ছোট ছোট কিছু টপিক আছে আর কি, স্মল টপিক নিয়ে আলোচনা করা হয়েছে, মানে কন্টেন্ট আর কি, এটা যেটা আমরা সবাই বুঝি যে এই যে অ্যানুয়াল রিপোর্টে সর্বসাকুল্যে যে তথ্যগুলো আছে। তারপর এখানে ডাইরেক্টরস রিপোর্ট নিয়ে কথা বলা হয়েছে, কর্পোরেট গভর্নেন্স নিয়ে কথা বলা হয়েছে, রিস্ক ম্যানেজমেন্ট নিয়ে কথা বলা হয়েছে, সাস্টেনেবিলিটি রিপোর্ট নিয়ে কথা বলা হয়েছে। এখানে 6টা সাব টপিক আছে। এখানে প্রত্যেকটা টপিকের ভেতরেও আরো ছোট ছোট টপিক আছে, আমরা আগেই বলেছি। আমরা নেক্সট স্লাইডে যাচ্ছি। এই যে কন্টেন্টগুলো এখানে আছে, ম্যানেজমেন্ট রিপোর্ট অ্যান্ড অ্যানালাইসিস এটা আছে। তারপরে এইটা হলো এই যে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টস বলতে আমরা যেটা বুঝি সেটা এখান থেকে আছে, রিপোর্টস অ্যান্ড ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টস। এটা হলো মানে অনেক লম্বা একটা সময় পার করতে হবে এখানে। That means এটা 221 থেকে 365, অর্থাৎ 221 থেকে 365 পাতা পর্যন্ত একটা বিস্তারিত কথা বলা হয়েছে। তো এখানে যে বিষয়গুলো অ্যাকচুয়ালি বলা হয়েছে সেটা এখানে আছে রিপোর্টস অ্যান্ড ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টস, আর এখানে বলা হয়েছে কনসলিডেটেড ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টস আর financial statements, Islami Bank Bangladesh public limited company, financial statements, subsidiaries and OBU। OBU মানে অফশোর ব্যাংকিং ইউনিটস। আর এখানে যে বিষয়টা বলা হয়েছে আদার্সের, এখানে কিছু তথ্য আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এখন এই অ্যানুয়াল রিপোর্টের আমরা যে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের একটা সংজ্ঞা শিখতে যে আমরা এত কিছু শেখা, সেটা আসলে বিষয়টা ওইরকম না, একটু জেনে রাখা ভালো আর কি, একটু জানা থাকা ভালো এই আর কি। এখন এই যে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টসের পার্টটা এখানে স্পেশালি যারা অডিটর্স, আপনারা জানেন যারা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট কমপ্লিট করা বা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফার্ম আছে, ফার্মের মালিক পক্ষের সাথে ব্যাংকের একটা এগ্রিমেন্ট থাকে, সেভাবে তারা এই রিপোর্টটা প্রিপেয়ার করে, অ্যানুয়াল রিপোর্টটা পুরোটাই প্রিপেয়ার করে, ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টসটা স্পেশালি প্রিপেয়ার তো অবশ্যই করে। এখানে লেখা আছে report on the audit of the consolidated and separate financial statements, মানে এটা একটা অডিট রিপোর্ট। এখন এটা একটা অডিট রিপোর্ট, এই রিপোর্টের consolidated and separate financial statement, অর্থাৎ এখানে কনসলিডেটেড ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টস আছে আর সেপারেট এইটা, অর্থাৎ কনসলিডেটেড যেটা সেটা এর কিছু সাবসিডারি কোম্পানি থাকে, মানে এই ব্যাংকের আছে, আমরা সেটাই বলছি, এই ব্যাংকে যে সাবসিডারি কোম্পানিগুলো আছে অর্থাৎ তার অধীনস্থ কোম্পানিগুলো এবং ব্যাংক নিজে, এই টোটালটা মিলে যে রিপোর্টটা করা হয় সেটাকে আমরা কনসলিডেটেড বলছি। আশা করি বুঝতে পেরেছেন। আর একটা হলো সেপারেট, যেটা এখানে সেপারেট লেখা থাকে, সেপারেট ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টস, এখানে বলা হয়েছে যে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টসটা সেপারেট মানে শুধু ব্যাংকের যেটা সেটা, আর কনসলিডেটেড মানে টোটালটা, মানে ব্যাংকের নিজস্ব এবং মানে সেটাও নিজস্ব, মানে সাবসিডারি যেটা ব্যাংকের, সেটা নিয়ে আমরা পরের স্লাইডে একটু কথা বলি। একই বিষয়, সেটা ব্যাখ্যা মানে এই কন্টেন্টটা ঠিক আছে, that means এই কন্টেন্টটাকে সামনে রেখে আমরা আরো একটা আলাপ করছি যে এখানে যারা অডিটর্স তারা ওরা মানে অডিটর্সরা তাদের একটা স্টেটমেন্ট দেয়, ওরা বলছে we have audited, মানে ওরা অডিট কাজ সম্পাদন করেছেন, অ্যাকমপ্লিশড করেছেন, কমপ্লিট করেছেন। তা সেখানে কমপ্লিট করছে কি কি এখানে লিখে দিয়েছে তারা, সেটা হলো the consolidated financial statements of Islami Bank Bangladesh PLC, অর্থাৎ ওরা কনসলিডেটেড ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টস মানে ইসলামী ব্যাংকের সেটা করেছে অ্যান্ড it's subsidiary, মানে দ্য গ্রুপের আর কি। অর্থাৎ যেমন বসুন্ধরা গ্রুপ, আসলে বসুন্ধরা গ্রুপ বলতে বসুন্ধরা যতগুলো প্রতিষ্ঠান আছে সব ওই গ্রুপের একসাথে যেটা করা হয় সেটাকে বলা হয়েছে। আর যদি সেপারেট বলা হয় তাহলে ওদের ল্যান্ড প্রজেক্ট আছে সেটার একটা, ওদের বিটুমিন প্রজেক্ট আছে ওটার একটা, ওদের ডেলি এসেনশিয়াল ফুড আইটেমস আছে সেটার একটা, এরকম ওদের হাজার ঘন্টা অর্গানাইজেশন আছে, আমরা ওইদিকে যাচ্ছি না। তো ওটা সেপারেট সেপারেট করাকে আমরা বলছি সেপারেট, আর একসাথে করাকে এটা আমরা বলছি গ্রুপ, এই জন্য ওটার নাম দিয়েছে বসুন্ধরা গ্রুপ। আশা করি বুঝতে পেরেছেন, এভরিবডি is clear. এখন দেখেন আমরা বলছি যে the separate financial, এখানে একটু ভুল হয়েছে, ভুল মানে এখানে 1 2 হবে, এখানে 3 হয়ে গেছে, তারপরে 3 4 5 6 7 8। আচ্ছা, এখানে দুইটা একই তথ্য হয়ে গেছে, আপনারা একটু ঠিক করে নিন। আচ্ছা, the separate financial statements of Islami Bank Bangladesh, sorry মানে পাবলিক লিমিটেড কোম্পানি, এটা শুধু ব্যাংকেরটা এইটা। তাহলে এখানে দুইটা বিষয়, একটা হলো ব্যাংক এবং তার গ্রুপ একসাথে যেটা করবে সেটা কনসলিডেটেড, আর সেপারেটটা হলো শুধু ব্যাংকেরটা, এটা সেপারেট, একদম clear, crystal clear, I think everybody is clear. এখন which comprise, মানে কম্প্রাইজ মানে এখানে গঠন করা, the consolidated and separate balance sheet as of 31 December 2023। অর্থাৎ এখন এই যে ব্যাংক এরা মানে গঠন করেছে, মানে এই যে ব্যালেন্স শিটটা এটা দুইভাবে করা হয়েছে এই অ্যানুয়াল রিপোর্টের মধ্যে, একটা হলো কনসলিডেটেড, একটা হলো সেপারেট। দেখেন এই কনসলিডেটেড ভিতরেও এখানে ব্যালেন্স শিট আছে, এই balance sheet consolidated balance sheet এখানে আছে, দেখেন এই ব্যালেন্স শিট, অর্থাৎ শুধু ব্যাংকের। এখানে কনসলিডেটেড ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট, এখানে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টস IBB PLC। এখানে যদি এইভাবে দিত ভালো হতো যে সেপারেট ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টস, তাহলে আমরা সহজে বুঝতে পারতাম, এই ব্যাংকের নাম এখানে লেখা লাগতো না। তো যাই হোক, ব্যাংকের নাম লিখে এটা সেপারেট বোঝাচ্ছে। আর থ্রিতে আমরা বললাম যে ব্যালেন্স শিট 4 যেটা consolidated separate profit and loss account, অর্থাৎ এখানেও দেখেন প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট আছে কনসলিডেটেড, আর ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট এখানেও দেখেন যেটা কোম্পানির ব্যক্তিগত, that mean separate, সেখানেও দেখেন প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট আছে, এই মোটামুটি। আচ্ছা, এবার আমরা 5 নম্বরে বলছি যে এটা ইকুইটি আর কি, মানে ওদের ইকুইটি যেটা সেটা কনসলিডেটেড অ্যান্ড সেপারেট, তারপর ওদের যে ক্যাশ ফ্লো স্টেটমেন্ট সেটাও কনসলিডেটেড অ্যান্ড সেপারেট, মানে এখানে দুই জায়গায় করা হয়েছে দেখেন। আর একটা বলছে notes to the consolidated and separate financial statement, মানে নোটস টু the account যেটা আমরা বলছি সেটা, মানে এগুলোর প্রত্যেকটা নোট দিতে হয়, সেটা মানে প্রত্যেকটা হিসাবের একটা নোট দিতে হয়, প্রত্যেকটা না, মানে স্পেশালি কিছু অ্যাকাউন্টস থাকে তার নোটস টু the accounts বলে। আপনারা যে কোনো অ্যানুয়াল রিপোর্ট হাতে করে দেখতে পারেন। আচ্ছা, আর a summary of significant accounting policies, আসলে পলিসিসটা এখানে ওইভাবে নাই, পলিসিসটা এই যে কন্টেন্টের মধ্যে অন্য জায়গায় যে ওই বিষয়গুলো আছে, পলিসিটা, অর্থাৎ তারা কি কি নীতি অবলম্বন করে সেটা আমরা যেমন ম্যানেজমেন্ট রিপোর্টস অ্যান্ড অ্যানালাইসিস কীভাবে করা হয় এটা একটা পলিসি, এভাবে তাদের অডিটরসদের যে সাইটটা, ম্যানেজমেন্টের সাইটটা, রিস্কের সাইটটা, তারপরে কোম্পানি এথোসের সাইটটা, এগুলো একটা একটা পলিসির মধ্যে আসে আর কি, এরকম বিষয়টা। আচ্ছা, আমরা এখন ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট যেটা তার ডেফিনিশনটা শিখব। আমরা বলছি financial statements is a part of annual report, অর্থাৎ ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টসটা হলো অ্যানুয়াল রিপোর্টটার একটা অংশ আর কি, একটা পার্ট। আচ্ছা, এখন আমরা এগুলো অলরেডি দেখেছি ওখানে, তারপরে একটু ডিসকাস করি যে বলছে যে annual report along with the audited financial statements IBB PLC 2023। এখানে কি কি থাকে আমরা অলরেডি বলছি যে কনসলিডেটেড অ্যান্ড সেপারেটের ভিতরে কি কি ইনক্লুড থাকবে অলরেডি we have discussed. তারপর আমরা বলি এখানে ব্যালেন্স শিট থাকবে অ্যাজ অ্যাট 1 December 2023, অর্থাৎ ডিসেম্বর 31 2023-এর। এটা অ্যাট লেখা হয় এখানে, অ্যাট জন্য এই জন্য লেখা হয় ব্যালেন্স শিটটা একটা পার্টিকুলার ডেটে তৈরি করা হয়, ওই ডেটটাই কোম্পানির আয় দায়, মানে আয় দায় না, সম্পদ দায় এবং ইকুইটি কত সেটা আমরা সহজে বুঝতে পারি। মানে ওখানে আছে না, আমরা কি লিখি, asset equal to liabilities plus owner's equity, এরকম আর কি বিষয়টা। এই জন্য পার্টিকুলার ডেটে তাদের কি পরিমাণ সম্পদ আছে, কি পরিমাণ দায় আছে, কি পরিমাণ ইকুইটি আছে, অর্থাৎ সম্পদ থেকে দায় বাদ দিলে ইকুইটি হয়। এটা আপনারা জানেন, এটা ইজি ম্যাটার। আচ্ছা, এবার ইনকাম স্টেটমেন্ট, এটাকে আমরা বলছি ফর the year ended, অর্থাৎ ফর বলতে এখানে সারা বছর বোঝাচ্ছে, ফর the year ended অর্থাৎ গোটা বছরের যত আয় এবং ব্যয় হয়েছে ওইটা নিয়ে ইনকাম স্টেটমেন্ট প্রিপেয়ার করা হয়। দেন ক্যাশ ফ্লো স্টেটমেন্টস, এটাও ঠিক একইভাবে সারা বছর নিয়ে করা হয়। চেঞ্জ ইন ইকুইটি যেটা চেঞ্জেস, এটাও সারা বছরেরটা। আর notes to the consolidated financial statement, এটাও সারা বছরের তথ্য নিয়ে তৈরি করা হয়, এই মোটামুটি। আচ্ছা, এখন annual report along with the audited financial statements, এখানে যেটা আছে, যেখানে আমরা কি কি তথ্য তৈরি করলাম সেটা হলো ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড PLC, ওদের আলাদাভাবে তৈরি করলাম। তারপরে সাবসিডিয়ারির ভিতরে ইসলামী ব্যাংকের সিকিউরিটিজ লিমিটেড আছে আর ক্যাপিটাল ম্যানেজমেন্ট আছে, অর্থাৎ ইসলামী ব্যাংক তাদের সিকিউরিটি, তাদের ক্যাপিটাল ম্যানেজমেন্ট একসাথে যেটা করা হয় ওটা বলছে আমরা কনসলিডেটেড, মানে একত্রীকরণ, কম্বাইন্ড, কালেকটিভ, এরকম বিষয়টা। তারপর বলছি ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড PLC, ওদের অফশোর কিছু ব্যাংকিং আছে, এই জিনিসটা একটু ডিফারেন্ট। অ্যানুয়াল রিপোর্টে আমি ওখান থেকে পেয়ে স্পেশালভাবে এটা বললাম যে অফশোর ব্যাংকিং, ওরা OBU বলে ওরা সংক্ষেপে। ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড এরকম OBU আছে, অর্থাৎ ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টস এটা আলাদা করে করা হয়। এখানে দেশের বাইরে, এটা দেশের বাইরে এদের কিছু শাখা আছে এবং ওইগুলোকে ওরা ওই বিদেশি মুদ্রায় ট্রানজ্যাকশনটা হয়, সেভাবেই এই রিপোর্টটা করা হয়। আচ্ছা, এখানে এতক্ষণ পরে আমরা ডিফাইন ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টস, একদম ইজি ম্যাটার। ডিফাইনে যেটা আমরা বলছি এর সংজ্ঞায় যে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট যেটা, সেটা হলো এই যে ডকুমেন্ট, এটা একটা ডকুমেন্ট। এতক্ষণ আমরা যত কিছু দেখালাম এগুলো দেখেন সব ডকুমেন্টেড আর কি, আপনাদের বুঝতে এখন সুবিধা হবে। অ্যান্ড সামারাইজেস, এটা সামারি করা হয়, অর্থাৎ আমরা প্রায় বলি যে একটা বছরের, আমরা এখানে যদি এভাবে দেখাই এক বছরের, অর্থাৎ ধরেন এখান থেকে এইটা হলো একটা বছর, 1 ইয়ার, খেয়াল করেন একদম বুঝতে সহজ। আপনারা মানে এই সংজ্ঞাটা আপনারা নিজেরাও বানায় পরীক্ষার হলে লিখতে পারবেন যদি জিনিসটা আপনি ক্লিয়ারলি বুঝে থাকেন। এটা হলো এই একটা বছর, তো একটা বছরে কোন সাল এটা, এটা কিন্তু 2023 সাল, আমরা শুধু 23 লিখলাম, 2023 সাল। তা এটা বলছি একটা ডকুমেন্টস, এটা সামারাইজ করা হয়। সামারাইজটা কি? জার্নাল, আমরা প্রায় বলি যে জার্নাল, লেজার, ট্রায়াল ব্যালেন্স, এত কিছু আমরা কাউকে যখন ইনফরমেশন কেউ ইউজ করে আমরা তাদেরকে কিছুই দেই না। আমরা কি দেই? তাদের একটা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট দেয়, অর্থাৎ একটা ব্যালেন্স শিট, এইটা সবাই দেখতে চায়, আর একটা হলো ইনকাম স্টেটমেন্ট। এই দুইটা হলে মোর দ্যান এনাফ, এই দুইটা বেসিক্যালি, এই দুইটা বিষয়ে বেশি পাতা লাগে না। দেখবেন আপনার যে কোনো অ্যানুয়াল রিপোর্টে এটা এক পাতা, এটা এক পাতা, এই দুটো পাতা হলেই মোর দ্যান এনাফ, সাফিসিয়েন্ট।
তা এই বিষয়টাকে তাই আমরা প্রায় বলি সামারাইজ, তার মানে সামারাইজ করে ব্যালেন্স শিট আর ইনকাম স্টেটমেন্ট প্রিপেয়ার করা হয়। অ্যান ইন্ডিভিজুয়াল অ্যান্ড বিজনেস, মানে কোনো মানে an individual or business financial position, অর্থাৎ ইন্ডিভিজুয়াল বলতে এখানে আমরা ব্যক্তিকে বোঝাচ্ছি, কিন্তু আসলে ব্যক্তিত্ব করা হয় না, এটা আমরা সোল প্রোপাইটারশিপ বা এই জাতীয় বলতে পারি, অথবা বিজনেস বলতেও সোল প্রোপাইটারশিপ বা পার্টনারশিপ বা জয়েন্ট স্টক কোম্পানিকে বোঝানো হয়। তাদের পজিশনটা কি সেটা আমরা জানতে চাই। তো পজিশন জানার জন্য কিন্তু প্লিজ কিপ ইন মাইন্ড এটা ব্যালেন্স শিটটার পজিশনটা জানা যায়। আর ইনক্লুডিং এখানে থাকবে asset, liability and net worth. Net worth মানে আমরা বলছি যে তাদের ওনার্স ইকুইটি যেটা সেটা, এই মানে এই ফাইন্যান্সিয়াল পজিশনে যে বিষয়টা থাকবে সেটা হলো asset, liabilities and owner's equity বা নেট ওয়ার্থ থাকবে। It is use to assess, মানে এটা মূল্যায়ন করার জন্য the financial health, মানে ফাইন্যান্সিয়াল তাদের এখানে কেমন আছে আর কি। হেলথ মানে স্বাস্থ্য, এখানে স্বাস্থ্য বলতে যে সাফিসিয়েন্ট বোঝানো হয়েছে, এখানে আবার স্বাস্থ্য না, আচ্ছা এটা স্বাস্থ্য হলো মেটাফরিক্যালি বলা হয়েছে স্বাস্থ্য। তারপর of an individual or business, এই তার মানে আমরা যদি এক কথা বলি যে একটা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট হলো একটা ডকুমেন্টেড একটা আয়োজন, যে আয়োজনের মধ্যে একটা সামারি থাকে। এই সামারিটা একটা ব্যক্তি, ব্যক্তি বলতে আমরা ইন্ডিভিজুয়াল বলছি, অর্থাৎ সোল প্রোপাইটারশিপ কে আমরা বলছি বা সোল ট্রেডারশিপ, আর এটা বিজনেস অর্গানাইজেশনের কথা বলছি, যে এটা বিজনেস অর্গানাইজেশনের তার ফাইন্যান্সিয়াল পজিশনটা শো করে, সেখানে আমাদের asset, liabilities and net worth এটা থাকে। আর এটা মূল্যায়ন করার জন্য যে তার ফাইন্যান্সিয়াল পজিশনটা কেমন, ফাইন্যান্সিয়াল হেলথটা কেমন, ফাইন্যান্সিয়াল তাদের সাফিসিয়েন্টটা কেমন, সেটা মূল্যায়ন করা হয়। এই মোটামুটি আমরা আরেকটু দেখি ডিফাইনে, সেটা হলো যে অ্যাকাউন্টিং সিস্টেম, আমরা বলছি যে accounting system are design to provide a variety of reports and analysis, অর্থাৎ ফাইন্যান্সিয়াল মানে অ্যাকাউন্টিং সিস্টেমটা বা পদ্ধতিটা হলো এমন যেটা আমরা বলছি যে এটা একটা ডিজাইন করা হয়। কিসের জন্য ডিজাইন করি? To provide variety of reports. এটা বিভিন্ন রিপোর্ট মানে ভেরিয়েশন আছে রিপোর্টের মধ্যে, এবং বিভিন্ন অ্যানালাইসিসের মধ্যে ভেরিয়েটি আছে বা মানে ভেরিয়েশনস আছে বা তাদের ভেতরে বিভিন্ন বৈচিত্র্য আছে। For internal and external use, অর্থাৎ ইন্টারনাল এবং এক্সটার্নাল মানে অন্তঃস্থ এবং বহিস্থ, অর্থাৎ ভেতরে এবং বাইরে ব্যবহারের ক্ষেত্রে এর ভেরিয়েটি আছে, তার অ্যানালাইসিসে আছে, অর্থাৎ তার মূল্যায়ন মানে বিশ্লেষণে। তাই এজন্য আমরা বলছি যে এই যে অ্যাকাউন্টিং সিস্টেমটা কি, বা অ্যাকাউন্টিং সিস্টেমটা হলো যে কমিউনিকেট, মানে এটা কমিউনিকেট করা হয়, ইনফরমেশনটা কমিউনিকেট করা হয় টু ডিসিশন মেকার্স, অর্থাৎ যারা ডিসিশন মেকার, অর্থাৎ কোম্পানি এই আমাদের কোম্পানি, তা কোম্পানি তো শুধু করে বসে থাকলে হবে না, এখানে তো আমাদের বাইরের পার্টিরা এখানে বিনিয়োগ করতে হবে। তা বিনিয়োগ তো এমনি এমনি চেহারা ছবি দেখে করবে না, তার ফাইন্যান্সিয়াল পজিশন দ্বারা দেখে করবে। তাই বলছে যে যারা ডিসিশন মেকার, মানে যারা এখানে এই কোম্পানিতে বিনিয়োগ করবে কি করবে না, তারা ডিসিশন নেবে। এখন বলছে both inside and outside of the business entity, অর্থাৎ বিজনেস এন্টিটির ইনসাইড এবং আউটসাইড। এখন and the statements that communicates economic information of an organization to individuals and institutions residing outside the organization is called financial statements. অর্থাৎ হলো এখানে ইনসাইডের বিষয়টা একটু বলি। হয়তো আমরা মনে করছি যে কোম্পানি যারা ইনসাইড তারাও কি বিনিয়োগ করবে না, ইনসাইড যারা তারা ডিসিশন নিতে, এখানে ডিসিশন মেকারের কথা বলা হয়েছে যে যারা আউটসাইড, আমি এটা একটু ব্যাখ্যা করি। ইনসাইড যারা তারা কোম্পানির ডিরেক্টর, তারা ইনসাইডের লোক, অর্থাৎ তারা যারা অন্টারপ্রেনিয়ার ডিরেক্টরস আর কি এরা। তারপরে আমরা বলছি কোম্পানির ম্যানেজার্স আছে, ফাইন্যান্স ডিভিশন আছে, মার্কেটিং ডিভিশন আছে, আমরা এর আগে জেনেছি, এইগুলো তারাও ডিসিশন মেকার। আর যারা বাইরের লোক আউটসাইড, এরাও ডিসিশন মেকার। কোন দিক থেকে? তারা বিনিয়োগ করার দিক থেকে তারা ডিসিশন মেকার। একটা হলো কোম্পানি পরিচালনাগত দিক থেকে যারা ইনসাইড তারা এই তথ্যগুলো নেয়, আর আউটসাইড যারা কারা, যারা কোম্পানি বিনিয়োগ করতে চায় তারা, এই অফ the business entity. তারপর এটা আরেকটু বলি, আপনাদের বুঝতে একটু কষ্ট হলো। বলছে অ্যাকাউন্টিং সিস্টেমটা হলো, আমরা একটু এইভাবে দেখাই যে এই যে অ্যাকাউন্টিং সিস্টেমটা হলো কমিউনিকেট ইনফরমেশন, এরা ইনফরমেশন কমিউনিকেট করে ডিসিশন মেকারদের, তারা কোম্পানির ভেতরের লোকও হতে পারে, বাইরের লোকও হতে পারে, মানে বিজনেস এন্টিটি মানে বিজনেসের সত্তা, বা এন্টিটি মানে বিজনেস সত্তা বলছি। And the statements that communicates economic information, মানে এই যে স্টেটমেন্টসটা আমরা যে বলছি ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টস, এই স্টেটমেন্টসটা কমিউনিকেট করে ইকোনমিক ইনফরমেশনটা কার কাছে, অফ the organisation, মানে আমাদের বিজনেসের বা অর্গানাইজেশনের বা প্রতিষ্ঠানের আমাদের যে তথ্যগুলো আছে এটা কমিউনিকেট করে, অর্থাৎ ইকোনমিক ইনফরমেশন অর্থাৎ আর্থিক বিষয়টা কমিউনিকেট করে টু ইন্ডিভিজুয়ালস অ্যান্ড ইনস্টিটিউশনস, কোনো ব্যক্তির কাছে বা কোনো ইনস্টিটিউশনের কাছে, রিসাইডিং আউটসাইড, যারা বিজনেসের বাইরে অবস্থান করছে এরকম, বা ইনসাইডেও অবস্থান করছে, আমরা সেটাও আগে বলেছি। এখন এখানে কিন্তু আর ইনসাইডটা লেখা নেই, এখন লেখা আছে to individuals and institutions residing outside the organization is called financial statements, এটা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট অভিহিত করা হয়। ওকে, আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি, এই তথ্যগুলো আপনাদেরকে দিলাম আর কি, অর্থাৎ ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টস এর সংজ্ঞাটা। তা thanks for watching this lecture.